সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি পিরোজপুর জেলার কাউখালী থানার পূর্ব আমরাজুরি শাহিন খানের বাণিজ্যিক গরুর খামারে।
পূর্ব আমরা ধরি খান।
আর আজকে আমরা শাহিন খানের কাছ থেকে জানার চেষ্টা করব গরু পালন পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরায় রয়েছে গৌরব বণিক। শাহিন ভাই, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
হ্যাঁ ভালো।
কেমন আছেন আপনি? তো শাহিন ভাই, আমরা প্রথমে জানবো আপনি এই যে গরু খামার করার উদ্বুদ্ধ হলেন কি করে?
ওই একটা প্রথম কিনে, প্রথম একটা কিনে কথা হয়েছে এই একটা দা খরচ হয়, কোনো কাজ হয় নাই, কোনো লাভ হয় না, লাভে আসে না।
একটা গরু কিনেছেন, একটা গরু পাইলে আসলে কোনো লাভে আসে না,
আস্তে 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 মানে এই একটা কিনলাম, পরে আবার একটা কিনলাম, পরে আবার একটা কিনলাম, আস্তে আস্তে মানে কিনতে কিনতে সাতাশশোটা কিনলাম, এই কেনা ফেললাম।
সাত আটটা গরু কিনে ফেলেছেন।
এই
তো এখন এই মুহূর্তে খামারে কতটা গরু রয়েছে?
এখন বর্তমান তেরোটা আছে, তেরোটা আছে।
তেরোটা গরু রয়েছে।
হ্যাঁ,
তো তেরোটার ভিতরে গাভী আছে কয়টা?
গাভী আছে যাইয়া দশটা, দশটা গাভী রয়েছে আর তিনটে বলদ গরু।
দশটা গাভী রয়েছে, তিনটা বলদ গরু রয়েছে, মানে যেটা ষাঁড় গরু।
জি হ্যাঁ হুম, ষাঁড় গরু
তো গাভীর ভিতর এখানে গাভী কটা আছে?
গাভী দশটা।
দশটা। এই দশটার ভিতর কি এই এই যে গাভীটা সাদা এবং কালা, এই এই গাভীটা সবচেয়ে বড় গাভী নাকি?
জি হ্যাঁ, বড় বড় গাভী হয়, মানে ফিরিয়ে দিই, ফিরিয়ে দিই।
এটা কোন প্রজাতির গাভী? ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ ফিরিয়ে।
ফ্রিজিয়ানের যে গাভী, এই এখানে কি সবগুলা ফ্রিজিয়ান না?
হ্যাঁ না, এখন বর্তমানে এখন দেশি গরুতে দশ লইছে এখন, এরা দশ লাখ সব হয়।
এই এইটা এইটা এগুলা দোয়াশলা বলে,
হ্যাঁ হ্যাঁ দশ লাখ বলে। এইটা হচ্ছে এরাও ফিরিয়ে বাছুর, হ্যাঁ এরা বাছুর, হ্যাঁ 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 এরাও বাছুর।
এটাও ফ্রিজিয়ান। এই যে সাদা আমাদের সামনে যে গরুটা রয়েছে, না তো এগুলা সবগুলা কি এই মুহূর্তে বাছুর রয়েছে সাথে, না বাছুর নাই?
না এরা বাছুর নাই, কত হয়েছে এই এটা বাছুর আছে, এটা বাছুর, হ্যাঁ ওটা বাছুর আছে।
এই যে বড় গরুটার কি বাছুর রয়েছে? ওটা কতটুকু দুধ দিচ্ছে?
এরা দাম দুধ দেয় পনেরো সাড়ে পনেরো কেজি।
পনেরোশো দুধ দিচ্ছে।
জি
এটা কি বাইরে থেকে কিনে নিয়েছিলেন না আপনার খামারের বাছুর?
হ্যাঁ, বাড়িতে কিনে না, কিনে আনছি এরা।
কিনা ছিল। কত টাকায় কিনেছিলেন?
জি মানে দুই লাখ পঞ্চাশ হাজার।
দুই লাখ পঞ্চাশ হাজার, মানে আড়াই লাখ টাকায় নিয়েছেন। সেই সাথে কি বাছুর ছিল না বাছুর ছাড়া?
জি না, একদম খালি কিনে আনছি।
শুধু গাভীটা নিয়েছিলেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়।
জি খালি গাভি নিয়েছি পঞ্চাশ হাজার টাকা দিয়া।
এটা কোথা থেকে খরিদ করেছিলেন?
এরা খোঁজ করছে, তাই কথা হচ্ছে ওই আমরা দুই দিয়ে কিনছি, এই ওরা পূর্ব আমরা তৈরি হয়
আমরা জুড়ি থেকে, পূর্ব আমরা জুড়ি থেকে, মানে আপনার পার্শ্ববর্তী এলাকায়, একই এলাকা নাকি?
আমার পাশে এলাকা এলাকায় হয়।
তো এই যে বন্যা গেল, সেই বন্যায় আপনার খামারে কি ধরনের মানে সমস্যা হয় পড়তে হয়েছে?
আমার খামার দান কথা হচ্ছে গরু প্রায় নাই উপরেও পানি উঠে গেছে।
মানে গরুর প্রায় হাফ পানি হয়ে গেছিল, মানে খামারের ভিতর কত ফুট পানি ছিল?
হ্যাঁ পানি হয়ে গেছে, কথা হচ্ছে পানি
দুই ফুট, আড়াই ফুট না বেশি ছিল?
খাবার, হ্যাঁ আর প্রায় তিন ফুট ছেলে পানি।
তিন ফুট পানি ছিল। এটা কত সময় স্টে করছিল, কত সময় দাঁড়িয়ে ছিল পানিটা?
হ্যাঁ তিন ফুট দান প্রায় ধরেন চব্বিশ ঘন্টা ছিল প্রায়।
প্রায় চব্বিশ ঘন্টা দাঁড়িয়েছিল।
জি, চব্বিশ ঘন্টা।
ঠিক তখন কি এই যে গরুগুলা খামারেই ছিল না খামার থেকে বের করছিলেন?
খামার থেকে দাম কথা হচ্ছে, খামার বাইরে কেমন দেয়, বাইরে তো জায়গা নাই কোনো জায়গা, পানি ছিল সব জায়গায়, বাইরে কোনো লাইন নেই, লাইন ছিল নাই।
মানে সব জায়গায় পানি ছিল, কোনো লাইন ছিল না। তো এই মানে এরপরে বন্যা পরবর্তীকালে কি ধরনের প্রবলেমে ফেস করতে হয়েছে এই গরু নিয়ে?
ধরেন গরু বন্যার পর কথা হয়েছে, গরু বছর দেখলাম মানে কথা হয়েছে সমস্যা বা কেউ প্রায় সমস্যা পায় পায় হয়, কত গায়ে প্রবলেম কত হয়েছে, হ্যাঁ
পায়ে কোনোটা পায়ে প্রবলেম হয়েছে, গায়ে প্রবলেম হয়েছে, মানে যে সময় এটা কি বাইরে নিছিলেন, গরু কি বাহির করছিলেন খামার থেকে?
বাড়ি করতে পারিনি কথা হয়েছে, বাচ্চাগুলো বাড়ি সব কথা হয়েছে,
বাচ্চা মানে এই যে বাছুর গুলাকে বের করতে পারছেন, বড়গুলো আর বের করতে পারেননি।
বাড়ি করে নিয়ে হয় আর পারি নাই কথা হয়েছে, কিন্তু বাছুর তো বাছুর নিয়ে কোনো লাইন নেই, পানি তিন ফুট তো মানে বাচ্চা তো দেবে যাবে চলে যাবে, সেদিন তিনি বাছুর লই গেছি করে আর এই করে সব ঘরে তুই এই গিয়ে থুইছি, এখানেই ছিল।
হ্যাঁ, বাছুরটা ডেবে যাবে, মানে পানির তলে চলে যায়। এখানেই ছিল, পানির ভিতরেই ছিল।
হয় এখন চিন্তা করি আমরা পানি বেঁচে থাকলে আমরাও যদি মরে যাই তাহলে ওরাও মরে যাবে কথা হয়েছে, বাঁচতে তো হবে কোনো কায়দায়, বাঁচতে হবে, বাঁচতে নিয়ে কোনো লাইন নেই বলেন না।
হ্যাঁ, তো বাঁচতে হবে। তো তো এখন কি কোনো ধরনের প্রবলেম আছে কিনা খামারের ভিতরে?
প্রবলেম ধরেন কথা হয়েছে দেন না, গরু বর্তমানে ওষুধ চিকিৎসা চলতে আছে, অসুখ বসুখ মানে ওইটি আছে।
আর সামনে তো আমাদের কোরবানি ঈদ রয়েছে, এই ঈদের ভিতরে কোরবানির ঈদে কি আসলে কোনো সার টার বিক্রি করার রয়েছে?
হ্যাঁ জি হয়, একটা বিক্রি করতে পারবো।
একটা বিক্রি করতে পারবেন, যেটা আমাদের ওই পাশে সেটে রয়েছে, হয়তো আমরা দেখতে পাচ্ছি না একটু, সে ওই শেডটা আলাদা করে রাখছে, মানে ওটা কি সার এর জন্যই এই গাভী থেকে আলাদা রাখা হয়েছে নাকি?
জি হ্যাঁ হয় হয় আবদাল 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 পড়ে গেছে। জি জি আলাদা রাখা হয়েছে।
হ্যাঁ, ওটা ওইটা কি আপনার এই যে খামারের বাছুর ছিল যে সারটা বিক্রি করবেন এখন?
হ্যাঁ খামারে বাছুর, জি ওইটাই বাছুর।
খামারের বাছুর, ওটা কতদিন বয়স হয়েছে ওই সারটার?
ওরা ধরেন বছর হয়েছে প্রায় আড়াই বছর হয়েছে।
আড়াই বছরের মতো বয়স হয়েছে।
জি
এটা কত টাকার মতো হতে পারে?
ধরেন আশি নব্বই এইরকমের।
আশি থেকে নব্বই হাজার টাকা হতে পারে, যেহেতু ওটা ক্রোজ বছর, ক্রোজের বাছুর।
জি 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 গরুদের বাছুর। জি
তো আর আমরা একটু জানতে চাবো যে আপনি যে গরু দশটা খামার মানে গাভী আপনাকে দুধ দিচ্ছে, এর কতটুকু দুধ পাচ্ছেন আপনি?
হ্যাঁ দুধ ধরেন দেড় মনে হয়।
দেড় মণ দুধ পাচ্ছেন।
জি
দেড় মণ দুধ বিক্রি করতেছেন, বাজারজাত করতেছেন কোথায়?
ধরেন ওই কাউখালী বাজারে।
কাউখালী বাজারে দিচ্ছে। কত টাকা রেট দিচ্ছে?
জি জি ধরেন দেড় মন ধরেন তিন হাজার টাকা হয়।
দেড় মণে তিন হাজার টাকা আসে।
জি জি তিন হাজার টাকা হয়।
তো আপনি এই যে দশটা গাভী রয়েছে, এই দশটা গাভীর খাবার আসলে কি এই তিন হাজার টাকা দিয়ে প্রতিদিন আসে?
জি হ্যাঁ না আসে না।
কত টাকার খাবার লাগে
ধরেন ধরেন মাসে ধরেন থাকে তিন থেকে নব্বই, এক লাখ বিশ হাজার টাকা লাগে মোট মাসে, বিশ হাজার।
মাসে? লাগে এক লাখ বিশ হাজার। আর আপনার প্রতিদিন আসতেছে কত?
আচ্ছা আয় দান ধরেন তিন হাজার, হ্যাঁ তিন হাজার টাকা আসে।
তিন হাজার টাকা আসে প্রতিদিন। তো একদিনে খাবার যায় কত টাকা?
ধরেন একদিন চার হাজার টাকা।
একদিনে চার হাজার টাকা খাবার প্রয়োজন হয়।
জি
তাহলে মানে আসলে একটা দিন হিসাব করলে আমরা ঘাটতিতে চলে আসি।
জি
আর যদি বছরের হিসাব করি সেই ক্ষেত্রে কি আসলে কোনো লাভ বা ইন্টারেস্ট যেটাকে বলা হয়,
এখন বর্তমানে লাভ পাওয়া যায় না, লাভ পাওয়া যায় না। মাল জিনিসের সব জিনিসের দাম বেশি, ভুসির দাম, খড়ির দাম, সব জিনিসের দাম, খুদের দাম, মানে কথা হয়েছে তা খাওয়াবেন সব জিনিসই বাজার, সব বাজার।
হ্যাঁ, মানে সবকিছুর ঊর্ধ্বগতি।
আগে তো পারছি কত হয়েছে। আগে মালের দাম কম ছিল, লাভ ভালো ছিল কত হয়েছে, এখন বর্তমান লাভ নাই, না লাভ হচ্ছে না।
আগে একটা ভালো লাভ, এখন লাভ হচ্ছে না। তো এই যে বছরে যে গাভীগুলা বাছুরগুলা দিচ্ছে, এগুলা কি মানে বাজারজাত করলে কিরকম টাকা আসতে পারে? ধরেন
ধরেন ধরেন দশটা গরু যদি থাই বিয়ে কত হয়েছে, মোটামুটি ধরেন দশটা বাছুর হওয়া যায়।
দশটা বছর পাওয়া যায়,
জি, দশটা বাছুর পাললে মোটামুটি ধরেন টিককে থাকা যায়।
দশটা বছরে যদি দশটা গাভী থেকে দশটা বাছুর পাওয়া যায়, সেই ক্ষেত্রে বছর শেষে একটা মোটামুটি একটা প্রফিট আসে,
জি, একটা ধরেন একটা হয় পাওয়া যায়, চালান পাওয়া যায়।
তো
আর যদি বাছুর না থাকে তত কোনো চালান তো দূরের কথা, গরু বেচলেও তো খাওয়ার নিয়ে কোনো
চালান পাওয়া যায়। তো এই মুহূর্তে আপনার কটা গাভী গাভীন রয়েছে? যেটা
গ্রামের চালান কথা হচ্ছে একটা, দুটো, তিনটা, দুটোইটা কম, তিন, হ্যাঁ তিন, চার, এই পাঁচ, এই পাঁচটাই গাভিন আছে,
দুধও হচ্ছে গাভীনও হচ্ছে, হ্যাঁ পাঁচ, তো দশটার ভিতরে পাঁচটাই এবছর গাভীন রয়েছে, আর তিনটা না চারটা বাছুর আমরা দেখতে পেয়েছি।
পাঁচটা গাভিন। জি, বাছুর বর্তমানে
এখানে দুটো রয়েছে, বাইরে রয়েছে, ও পাশে দুইটা রয়েছে।
বাইরে দুইটা রয়েছে, হয় ওই পেশে আর দুইটা আছে। জি
আর তো এই যে মানে যারা এই মুহূর্তে খামারি রয়েছে তাদের লাভ বলতে মানে বোঝা যায় যে বছর শেষে বাছুর গুলাই আসলে
জি, বাছুরগুলো মোটামুটি কিছু কথা হয়েছে, বাচ্চা তো আল্লাহ তাআলা বাচ্চাই রাখাই কথা হয়েছে হয়।
হ্যাঁ সব সুস্থ স্বাভাবিক এবং ভালো থাকে, সেই ভালো না থাকে।
জি, আর ভালো থাকা তো কোনো লাভ তো দূরের কথা, ফার্ম শেষ হয়ে গেছে অনেক কথা।
হ্যাঁ, তো আপনি মোটামুটি এখন এই খামার থেকে কেমন আছেন?
তার কথা হয়েছে বর্তমান দিনে আছি আমি, দিনে আছি বর্তমানে, ওই বছর বহুত দিনে আছি।
এখন দেনায় আছেন, মানে এবছরে দেনায় আছেন। আর গত বছরে কি রকম ছিল? গত বছর যেটা
ধরেন করোনার সময় মোটামুটি ভালো ছিলাম এই।
ভালো ছিলেন, আর এই যে ধরেন এখন দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ সালে মোটামুটি ভালো ছিলেন, যেখানে চব্বিশটা একটু খারাপ যাচ্ছে খামারিদের জন্য, যেহেতু দেশে একটা মানে বন্যা বৃষ্টির একটা সমস্যা ছিল, এবং মানে চব্বিশের এখন পর্যন্ত সবকিছু তো চব্বিশের আমরা পাইনি, মাত্র ছ মাস চলতেছে।
জি, ছেলে মোটামুটি ভালো ছিলাম। জি, চব্বিশেই খারাপ হয়ে গেছি। হ্যাঁ জি বন্যা, জি না না তো চলতে চলতে আছে।
এরপর দেখা গেছে যে আমাদের পাঁচটা গাভী বা ছয়টা গাভী বাচ্চা দিবে, চব্বিশের শেষ বুঝতে পারবো আসলে চব্বিশ সালটা আমাদের ফুল কেমন গেল।
হয় কিরম গেল হয়,
তবে দু হাজার তেইশ সালটা আসলে একটা মোটামুটি পর্যায়ে ভালো ছিল।
মোটামুটি ছেলে হয় কথা ভালো ছিল,
তো আপনি কি মানে বলতে চান যে এবছরের থেকে গত বছর দুই হাজার তেইশ সালটা যারা খামারি ছিল তাদের জন্য ভালো কেটেছে,
মোটামুটি ভালোই ছেলে, ভালো ছেলে হয়। এবছর খুব অসম্ভব খারাপ হয়।
মানে এবছর এই ছটা মাস আসলে বন্যা, তারপরে গরমের একটা প্রভাব গেছে, বন্যাটা বেশি প্রবলেম হয়ে গেছে খামারিদের জন্য।
জি, এই তো মানে বন্যায় বন্যায় বাইরে শেষ হয়ে গেছে। জি জি,
তো আহ আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করলাম।
আস।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার খামারের সব পশুগুলো ভালো থাক, আমরা এই প্রত্যাশাই করতেছি। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আবার নতুন কোনো খামারে।